বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে জলমানের হাত দিয়ে হয়েছে এবং দেশ বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে কিছু নেই না আছে অর্থনীতি না আছে আপনার রাজনীতি এখনই এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর দল সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি যে একটা নির্বাচন যেন করা যায় আমি কোন দলকে তো সরব করতে চাই না কোনো ব্যক্তিকেও তো সরফ করতে চাই না কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সব কিছু নির্ভর করছে যে আগামীতে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাগুলিকে সামনে নিয়ে আসবে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কারের কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন কারণ এটা প্রয়োজন আছে প্রয়োজন ছিল পরিবর্তনের আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি দু সালে যে একত্রিশ দফা দিয়েছিলেন তারই ধারাবাহিকতা কিন্তু আমরা এই সংস্কারগুলোকে দেখছি ম্যাডাম দিয়েছিলেন দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি আর আমাদের শহীদ আমাদের উনিশ দফা তা আমাদের মনে থাকার কথা সব কিছু মিলিয়েই এই সংস্কার আমি যে কথা মাঝে বলি যে বিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে সংস্কার দিয়েই আমরা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন আপনার গণমাধ্যমের স্বাধীনতা ফ্রিডম অফ প্রেস প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন জনগণের মৌলিক স্বাধীনতা অধিকারগুলোকে স্বাধীনতা প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন ম্যাডাম প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন মেয়েদের লেখাপড়া ক্লাস টুয়েলভ পর্যন্ত আপনার কোনো বিনা খরচে লেখাপড়া ম্যাডাম করেছিলেন মেয়েদেরকে চাকরি দেওয়া মহিলা দপ্তর করা সব সব তো বিএনপি এবং ম্যাডামের কাজ প্রেসিডেন্ট কাজ অথচ এমনভাবে কথা বলা হয় যে বিএনপি কেউ ভিলেন কিছু কিছু লোক বলার চেষ্টা করেন হাবি বিস্মিত হই বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে জালমানের হাত দিয়ে হয়েছে এবং দেশরাত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে যখন আমি শুনি কেউ কেউ আপনাদের আজকাল একটি ইউটিউব টিউটিউব হয়েছে বিরাট তার মধ্যে অনেক বিখ্যাত ইউটিউবার আছেন আপনার আপনার কি সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়া ফেসবুক এখানে যে সমস্ত কথাবার্তা অনেকে বলেন লেখেন আমার মনে হয় তাদের একবার চিন্তা করা উচিত যে সত্য প্রকাশ করা এটা কিন্তু তাদের দায়িত্ব আমি একটা কথা বলে শেষ করতে চাই প্রেসিডেন্ট জিয়ার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল আমাদেরকে যে আপনার মাজার পর্যন্ত তুলে নিয়ে যাবে তার নাম গন্ধ থাকবে না তাই করেছিল না চেষ্টা পেরেছে নাকি আর পারবে না কারণ সত্যিকার অর্থেই যে ক্ষণজন্মা আল্লাহ যাকে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য তাকে কি এত সহজেই ছুঁড়ে ফেলা যায় যায় না এটা চমৎকারভাবে বলেছিলেন কিউবার প্রেসিডেন্ট ক্যাস্ট্রো তাকে অনেক যুদ্ধ করেছেন পাতিস্তার সার্ধরি এক যুদ্ধে তিনি গ্রেফতার আর আটক হয়ে গেলেন অ্যারেস্ট হয়ে গেলেন তার ট্রায়াল হলো সেই ট্রায়ালে তার বারো বছর সাজা হলো তো কাঠ দাঁড়িয়ে তিনি বলছেন কনডেম মি ডাজেন্ট ম্যাটার হিস্ট্রি উইল হ্যাভ বট মি শহীদ প্রেসিডেন্ট জুর রহমানকে ইতিহাস ধারণ করেছে তাকে কনডেম করলেও শাসকেরা কনডেম করলেও কিছু যায় আসবে না আজকে ওই কাকি কথা বলতে চাই যে জনাব তারেক রহমান আমাদের নেতা যিনি আজকে নতুন করে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে এক গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করবার দিয়ে কাজ করছেন তিনি সেই একই ধারার মানুষ একই ধারার নেতা আমার এখনও মনে আছে যে চীনে একবার গিয়েছিলাম ম্যাডামের সঙ্গে আমাদের সৈত্যপক্ষার সঙ্গে দু হাজার সালে প্রচণ্ড শীত ছিল তাই আপনার যে প্রেজেন্টেশন যেটা সেরিমোনিয়াল আপনার গার্ড অফ অনার দেওয়া হয় সেটা গ্রেট হলের মধ্যে দেওয়া হচ্ছিল তো ওইখানে যখন চীনা পর প্রধানমন্ত্রীকে নিয়ে ম্যাডাম আসছেন আপনার যারা আমরা সবার সঙ্গে ছিল পরিচয় করে দেওয়ার জন্য ঠিক তারেক আমার সাহেব ছিলেন তার সামনে সেই ম্যাডাম যখন বললেন ইজ মাই সান তো চীনের প্রধানমন্ত্রী বললেন তার হাতটা শক্ত করে ধরে যাকে বলেন ক্যারি দ্য ফ্ল্যাগ অ্যাফেয়ার ফাদার অ্যান্ড মাদার আজকে যারা তারেক রহমান সাহেব সেই পতাকা তুলেছেন যে পতাকা হচ্ছে স্বাধীনতার পতাকা যে পতাকা হচ্ছে এই দেশের মানুষের অধিকারের পতাকা গণতন্ত্রের পতাকা উন্নয়নের পতাকা ইনশাআল্লাহ আমরা যারা তারেক রহমানের নেতৃত্বে নিশ্চয়ই এই বাংলাদেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করবো এবং গণতন্ত্রকে আরো উজ্জীবিত করবো অর্থনীতিকে গণতান্ত্রিকীকরণ করব ইনশাআল্লাহ ধন্যবাদ সকল